শ্রীপুরে কিন্ডারগার্টেন এসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা-২০২৫ অনুষ্ঠিত, ২,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশনের আয়োজনে শনিবার ২২ নভেম্বর অনুষ্ঠিত হল বৃত্তি পরীক্ষা-২০২৫। উপজেলার ৫টি কেন্দ্রে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় ২,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করেন। পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের মনোনীত প্রার্থী ডাক্তার SM Rafiqul Islam Bachchu. এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা কিন্ডারগার্টেন এসোসিয়েশনের সভাপতি আবুল হোসেন প্রধান, সাধারণ সম্পাদক SM Farhad মিয়া ও অন্যান্য সিনিয়র সদস্যরা। পরীক্ষা শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে।
প্রথম বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষার প্রায় 2000 ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে।
যেহেতু আজকের আমাদের যে বৃত্তি পরীক্ষা, আমরা এখন উপস্থিত আছি আব্দুল্লাহ।
কার্যক্রম পরিচালনা করছে, সেজন্য নতুন কমিটির সম্মানিত সভাপতি মহোদয় জনাব আবুল হোসেন প্রধান এবং।